ব্যক্তিগতভাবে আমার 450 সদস্য আছে আমার প্রতিবন্ধী সংগঠনের। এই 450 সদস্যরে সে অনেক তার অবদান আছে।
আমাদেরকে দাওয়াত দিয়ে তার বাসায় নিয়ে সে ব্যক্তিগত হাত দিয়ে সে আমাদের খাওয়াইছে।
তো সেই জায়গাতে অনেক সময় অনেক দল থেকে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে যে সে দুর্নীতি করছে।
দর্শক, এই মুহূর্তে আমি আছি বাগেরহাট জেলার চিতলমারী উপজেলায়, যেটা বাগেরহাট ১ আসনের আওতাভুক্ত। এবং এই বাগেরহাট ১ আসনেরই ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনয়নপ্রাপ্ত সংসদ সদস্য প্রার্থী মোল্লা মুজিবুর রহমান শামীম। বিভিন্ন রাজনৈতিক দলের মাঝে তার সম্পর্কে আছে পক্ষে বিপক্ষে নানা মত, কিন্তু সাধারণ মানুষ কি বলে আজকে এটাই জানবো 10 দিকের পর্দায়। তো চলুন শুনে আসি সাধারণ মানুষের মতামত।
আপনি চিতলমারীর একজন সন্তান, সেই হিসেবে মোল্লা মুজিবুর রহমান শামিম ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, তার সময় কোনো উন্নয়ন আপনার চোখে পড়েছে কি?
উন্নয়ন বলতে আমি দেখছি যে তার একটা ভাটা আছে, ব্যক্তিগত ভাটা। সে তার ভাটা থেকে সে ইট নিয়ে সে প্রত্যেকটা ছোট ছোট চিপা চিপা রাস্তায়, এমনকি যেখানে যেখানে চার ছিল সে নিজের টাকা দিয়ে এমনকি সেখান থেকে ব্রিজের ব্যবস্থা করছে, ফুলের ব্যবস্থা করছে। এমনকি সে প্রত্যেকটা রাস্তা যেখানে আমরা কাদা জলে হাঁটতে পারতাম না, হাঁটু পর্যন্ত কাদা হইতো, কিন্তু আমার এই যে 5 বছর সে যে চেয়ারম্যান ছিল, এর মধ্যে 5 বছরের ভিতরে সমস্ত রাস্তাঘাট তার ব্যক্তিগত টাকা দিয়ে সে করছে। তারপরে সে সরকার থেকে নিচ্ছে, সেটা হলো ভিন্ন বিষয়।
সে যখন চেয়ারম্যান ছিল বেশ অনেক উন্নয়ন করে, যেহেতু সে অনেক টাকা পয়সার মালিক, কোনোদিন টাকা পয়সা মারে নাই। আর এলাকার জন্য সবাই জানে, এলাকার সবাই জানে যে সে অনেক উন্নয়ন করছে, মানুষের জন্য অনেক ভাতার ব্যবস্থা করছে, রাস্তাঘাটের বেশ উন্নয়ন করছে, এটা সবাই জানে।
সে উন্নয়নমূলক কাজ, খুব সুন্দর কাজ করছে, খুব ভালো কাজ করছে।
না, উন্নয়নই ছিল, ভালো লাগছিল। মসজিদ মাদ্রাসায় অনেকগুলো ই করছে, সে দান জাকাত করছে অনেকগুলো।
সে হিন্দু মুসলমান কোনো বিপদ আপদে পড়লি তার দ্বারা গেলেই সে অনেক উপকার করে। এবং আমার ইসে ব্যক্তিগতভাবে আমার 450 সদস্য আছে আমার প্রতিবন্ধী সংগঠনের। এই 450 সদস্যরে সে অনেক তার অবদান আছে। এবং মসজিদ মাদ্রাসায় এই এলাকায় যা আছে, এমন কোনো মসজিদ মাদ্রাসা নাই যে তার অবদান নাই। ম্যান হিসেবে সে অন্য যোগ্য লোক।
জি, উনি আমাদের এই চিতলমারী অনেক উন্নয়ন করেছে। আমাদের জানা মতে যা যা আমরা দেখছি, অন্য অন্য যারা ইতিপূর্বে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে তারা যে কাজ করছে উনি তার থেকে অনেক বেশি কাজ করছে এবং জনগণের আস্থা অর্জন করছে এবং জনগণের উনি মনোভূত একজন লোক ছিলেন।
তো সেই জায়গাতে অনেক সময় অনেক দল থেকে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে যে সে দুর্নীতি করছে।
এটা একেবারেই মিথ্যে কথা। সে কারো টাকা মারিয়ে খায় না, এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার 5 টাকা সে মারিয়ে খাইছে বা সরকারি টাকা সে মারিয়ে খাইছে, এরকম কোনো সুযোগ নাই, এখন পর্যন্ত কেউ শোনেও না এটা। এখন যারা বলতেছে হয়তো কি তার জনপ্রিয়তাটা এতই বেশি, বিভিন্ন রাজনৈতিক দল তাতে বলতেছে তাদের অবস্থান দুর্বল হয়ে যাচ্ছে, যেহেতু এলাকার লোকজনে তারে চায়, সেই ক্ষেত্রে তারা বলতে পারে এটা অপপ্রচার হতে পারে।
এমনি তার ভিতরে কি আছে জানি না, কিন্তু আমরা সামাজিক পর্যায়ে দেখছি ইসলামিক শরীয়ত মনে দেশে ওলামা কেরাম, তারপরে ইমাম সাহেবকে খুব যত্ন আহ্বান, খুব তার পকেট থেকে টাকা পয়সা ব্যয়বহুল খুব অনেক করছে।
উনি মানুষের পাশে থাকে, উনি একজন ভদ্র মানুষ এবং ভালো মানুষ। আমার জানা মতে এবং আমি যতটুকু ওনাকে এই 20 বছর ধরে চিনি, উনি খুব ভালো মানুষ। উনি এই যে কথাগুলো মানুষে বলছে এগুলো মানুষে ভুল বলছে, আসলে উনি একজন ভালো মানুষ।
আগামী সংসদে আপনাকে তাকে বিজয়ী হিসেবে দেখতে চান যে আবার বৃহত্তর পরিসরে সে ইউনিয়ন চেয়ারম্যান ছিল, উপজেলা চেয়ারম্যান হয়েছে, এখন সংসদ সদস্য হিসেবে তাকে বিজয়ী দেখতে চান?
এখন যদি ইসলামিক মনে করেন আপনারা ইসলামী আন্দোলন, জামাত সব মিলিত যদি মনে করেন সে একা যদি দাঁড়ায় তাহলে আমরা তার পক্ষে আছি।
এটা তো অবশ্যই পাবেই। আমি যে সময় ছাত্র ছিলাম, এখন তো লেখাপড়া আমি দাওরা শেষ করছি, যে সময় ছাত্র ছিলাম ছোটোবেলা থেকেই সে আমাদেরকে দাওয়াত দিয়ে তার বাসায় নিয়ে সে ব্যক্তিগত হাত দিয়ে সে আমাদের খাওয়াইছে। এমনকি আসার পরে যে সময় আমরা আসবো এ সময় সে আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা ছোটো ছোটো ছাত্রদেরকে 500 টাকা করে হাতিয়ে দিত। প্রত্যেকটা হুজুর আলেম সমাজ তার কাছ থেকে ভালো আশা রাখে ইনশাআল্লাহ।
আমার যতদূর ধারণা জানা মতে, আমরা তো বাজারের পর থাকি, তো সেই অনুযায়ী বলা যায় যে চিতলমারী মানুষ 60% লোক তার পক্ষে আছে, তারে চায়। কারণ কি তার সম্বন্ধে সবাই জানে, যেহেতু সে অতীতে 5 বছর এ জায়গায় চেয়ারম্যানই করছে, তার সম্বন্ধে অনেকে জানে। আর চিতলমারীর মানুষ সবাই চেনে, তার কথায় তার অনেক জনপ্রিয়তা আছে, বিভিন্ন গ্রামে আপনি ঘুরলে দেখবেন। আর আমিও যথেষ্ট জানি তার সম্পর্কে।
সামনে জনগণ যদি চায় তাহলে হবে।
সংগঠন যদি ভালো থাকে বা ই হয় তাহলে তো অবশ্যই তারা দিতে হবে, সে যে অবদান আমাকে দেখাইছে।
আর আগামীতে যদি উনি এমপি নির্বাচন করে, আমাদের এখান থেকে বিপুল ভোটে আমরা তাকে নির্বাচিত করার আশা নিয়ে আমরা তাকে সর্বস্বভাবে চেষ্টা করব এমপি বানানোর জন্য।